বাড়ি থেকে বের হয়ে এটা আমাদের স্টেশন। বাবার আদরের মেয়েকে এখন বিদায় দেওয়ার আর কেউ থাকলো না। আমি বাবাকে বিদায় দিয়ে চলে আসলাম। স্টেশনে এসেছি অনেকক্ষণ, কতবার ফোন দিয়ে জিজ্ঞাসা করতো আমি পৌঁছেছি কি না, কোথায় আছি। বাবার আদরের জামাই বাবার বাড়ি থেকে বাবার শহর ছেড়ে বাবার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে আসতেছে, তবু একবারও আর জিজ্ঞাসা করতেছে না যে আমি কোথায় আছি, কেমন আছি, কত দূর পৌঁছেছি। বাড়ি এসেছিলাম বাবাকে সুস্থ করে মেডিকেলে ভর্তি করে, মেডিকেল থেকে সুস্থ করে আশা করে বাড়িতে নিয়ে আসছিলাম যে বাবা সুস্থ হয়ে আবার আগের মতো চলাফেরা করবে। কিন্তু বাবা আমাকে এতিম করে, আমাকে ফাঁকি দিয়ে একদম অসহায় করে রেখে চলে গেছে। কতটা ভোরে গতবার যখন আমি বাড়ি থেকে স্টেশনে আসি তখন আমাকে বারবার বলতেছিল আমি তোমাকে স্টেশনে আগায় দিতে যাব। প্রত্যেকবার স্টেশনে আসলেই আমাকে আগায় দিতে আসে, জোর করে চলে আসে, অসুস্থ শরীর থাকার পরেও আমাকে দিতে আসে স্টেশনে। এবারও আসতো আমার সঙ্গে যদি থাকতো। আসলে নিজেকে মানায় নিয়েও বুঝিয়ে নিতে হয়তো অনেক সময় লাগবে যে আমার আব্বার দুনিয়াতে নাই, আমি একা হয়ে গেছি, এতিম হয়ে গেছি। পৃথিবীর সমস্ত শক্তি যদি একদিকে থাকতো, আমার আব্বা আমার পাশে থাকতো। এই শক্তিটাই আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল। সে শক্তিটা এখন আমি হারিয়ে ফেলেছি, যেটা আর নাই। বাবার এত আদরের মেয়ে আমি, এত আদর যত্ন করে, এত মানে ভালোবাসা দিয়ে আমাকে বড় করছে, যে ভালোবাসা আর পৃথিবীর অন্য কোনো কোথাও আমি আর পাবো না। যে কিনা আমার চোখের এক ফোঁটা পানির বিনিময়ে অনেক কিছু করতে পারতো। তো সেই বাবা আমাকে একা করে দিয়ে, এতিম করে দিয়ে চলে গেছে। আমি আর পৃথিবীর কোথাও আর বাবাকে খুঁজে পাবো না, আমার বাবা আর কোথাও নেই। এটা ভাবতেই আমার অনেক কষ্ট লাগে। তো স্টেশনে আসার পর ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। তারপর কিসে যেন একটা ফোনে ভিডিও করলাম, এয়ারপোর্ট স্টেশনে। যে ট্রেন দিয়ে এসেছি, যে ট্রেনটা চলে গেল। এখানে এয়ারপোর্ট স্টেশনে এসে নেমেছি।
কোনো মানে ফিলিংস নাই যে আমি যাচ্ছি, চলে যাচ্ছি, বাবার সাথে আর দেখা হবে না, কত দূরের পথ। প্রত্যেকবার রাস্তা বেয়ে আসি, যত দূরেই হোক না কেন, আবার একটা আশা থাকে যে কষ্ট হচ্ছে তো কী হয়েছে, কষ্টকে কিছু মনেই করতাম না। এত দূরের জার্নি একা একা করেছি, কখনো আমার হাজব্যান্ড আমার সঙ্গে যায়নি। বারবার রিকোয়েস্ট করেছি, বাবা রিকোয়েস্ট করছে যে আমার মেয়েকে একা রাস্তার মধ্যে ছেড়ো না, অসুস্থ। তবু আমার হাজব্যান্ডের কাজের ক্ষেত্রে যাইতে পারছে না, আমাকে একা একাই টেনে উঠাই দিছে। আমি একা একাই দীর্ঘ পথ যাওয়া আসা করেছি, তবু এত ক্লান্ত মনে হয়নি, এত কষ্ট মনে হয়নি। কারণ একটা সবসময় মনের ভিতরে একটা শক্তির কাজ করতো, একটা কনফিডেন্স কাজ করতো যে আমাকে দুর্বল হলে চলবে না, আমার আব্বা অসুস্থ, আমাকে বারবার এভাবে স্ট্রাগল করতে হয়, এভাবে জার্নি করতে হয় আব্বার জন্য, যে আমি একবার গিয়ে অসুস্থ হলে চলবে না, আমাকে আবার আসতে হবে আমার আব্বার কাছে। কারণ আমি তো আমার আব্বা ছাড়া কিছু বুঝি না, আমার আব্বাও আমাকে ছাড়া কিছু বোঝে না। তো এতটা ক্লান্ত লাগছে, এতটা অসহায় লাগছে। রোজার দ্বিতীয় দিন, প্রথম রোজা মায়ের সাথে করছি, কারণ মা আমার যেমন কষ্ট হচ্ছে, মায়েরও তেমন কষ্ট হচ্ছে। মানে আব্বা ছাড়া আমরা কখনোই আমাদেরকে পরিপূর্ণ কখনোই ভাবতে পারি না। তো এই অবস্থা। তো এয়ারপোর্ট স্টেশনে গাড়ির জন্য বসে আছি, চট্টগ্রামের ট্রেন ধরবো, সবাই দোয়া করবেন।